নমস্কার। Burdwan krishnakali mayer mandir সম্পর্কিত একটি নতুন ভিডিওয় স্বাগত জানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওতে খুব সুন্দর, খুব দরকারি একটা তথ্য আমি বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে। এবং ভিডিওটা সম্ভব হলে একটু শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। বর্ধমানের krishnakali mayer mandir জাগ্রত। প্রত্যেক দিন krishnakali mayer মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। শুধু যে এদেশ থেকে আসেন নয় সেটা, বাইরে থেকেও প্রচুর ভক্ত আসেন। অনেকে উপকার পেয়ে আসেন, অনেকে এখনও উপকার পাননি, কিন্তু আসেন মায়ের কাছে ছুটে। মায়ের কাছে এসে অনেক কঠিন রোগ ভালো হয়ে গেছে, অনেক কঠিন সমস্যা অসুবিধা ভালো হয়ে গেছে। যে বাচ্চাটি কথা বলতে পারতো না জন্ম থেকে, সে মায়ের মন্দিরে আসার পর কথা বলতে পারছে। যে কোনোদিন হাঁটতে পারতো না, মায়ের মন্দিরে আসার পর সে হাঁটতে পারছে। তো এই ধরনের ঘটনা প্রচুর আছে, একটা ভিডিওতে বলে আমি শেষ করতে পারবো না, প্রচুর ঘটনা আছে। মায়ের মন্দিরে এসে মানুষের উপকার হয়, মায়ের নাম জপ করে উপকার হয়। আর যাদের শরীরে রোগ আছে, কোনো অসুবিধা আছে, মঙ্গলামা বলেন জবা ফুল খাওয়ার কথা। তো জবা ফুল কিভাবে খাবেন? আর জবা ফুল খাবার তিন চারটে উপায় আছে। যারা কাঁচা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন না, তারা কিভাবে খাবেন? তো এই ভিডিওতে আমি সব উপায়গুলোই বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর জবা ফুল খাবার সময় মানে যারা জবা ফুল চিবিয়ে খাবেন তারাই শুধু ওই নিয়মটা করবেন, আর যারা অন্য পদ্ধতিতে জবা ফুলটা খাবেন তারা করবেন না, এমন কিন্তু নয়। মানে জবা ফুল আপনি যেভাবেই খান, জবা ফুল চিবিয়ে খান, অন্য যে দুটো উপায় আছে সেই উপায়ে খান, কিন্তু খাবার আগে একটা কাজ করতেই হবে। এই কাজটা করলে আপনি খুব ভালো ফল পাবেন, মায়ের আশীর্বাদ পাবেন খুব তাড়াতাড়ি। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। জবা ফুল গাছ থেকে পেড়ে একটা অথবা দুটো চিবিয়ে খাবেন, মানে ফুলটা ধুয়ে নেবেন, দিয়ে চিবিয়ে খেতে হবে। কিন্তু জবা ফুলটা মুখে দেওয়ার আগে একটা কথা বলতে হয়। সেই কথাটি কি আমি বলবো, ভিডিওতেই বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর যে দুটো উপায় আছে সেটা বলি। যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন না তারা কি করবেন, তারা দুটো জবা ফুলের কুঁড়ি এক গ্লাস জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে কুঁড়ি দুটো তুলে সেই এক গ্লাস জলটা খাবেন। কিন্তু জলটা খাবার আগে একটি কাজ করতে হবে। আরেকটি উপায় হচ্ছে, জবা ফুল সবসময় অনেকেই মানে পান না, বাজারে গিয়েও পান না, আর বাড়িতেও গাছ নেই, তারা কি করবেন, একসাথে অনেকগুলো জবা ফুল ভালো করে মানে কিনে এনে ভালো করে ধুয়ে শুকিয়ে সেটা গুঁড়ো করে একদম মিক্সিতে গুঁড়ো করে একটা শিশিতে রেখে দেবেন। রোজ একটু করে খেতে হবে। আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারেন না, তারা জবা ফুলটা বেটে জবা ফুলের রস করেও খেতে পারেন। কিন্তু প্রত্যেকটা উপায় কিন্তু খাবার আগে একটা কাজ করতে হবে, সেই কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কাজটা কি না, যখন মুখে দেবেন জবা ফুল মুখে দেবেন অথবা জবা ফুল ওই পাউডার যেটা, সেটা মুখে দেওয়ার আগে মাকে মনে মনে স্মরণ করবেন এবং আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটি মাকে জানাবেন, যেন সেটি ভালো হয়ে যায়, সেটি ঠিক হয়ে যায়। সেটি অবশ্যই মনে মনে মাকে জানাবেন, তারপর আপনি জবা ফুল মুখে দেবেন। এই কাজটি কিন্তু করবেন, খুব ভালো ফল পাবেন, মায়ের কৃপা লাভ করবেন, খুব তাড়াতাড়ি কৃপা লাভ করবেন। আর কি রঙের জবা ফুল খাবেন? যে কোনো রঙের জবা ফুল খাওয়া যায়। জবা ফুল যখন খাবেন টানা এক মাস, কোনো পালন আছে? না, কোনো পালন নেই। আপনি তখন আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারেন। মঙ্গলামা বলেছেন তখন কোনো পালন নেই, যা আপনার খেতে মন চাইবে আপনি খেতে পারেন। আর জবা ফুল প্রত্যেক দিন সকালবেলায় খেতে হবে, একটা অথবা দুটো। আর ওই জবা ফুল যারা পাউডার করে খাবেন, মানে জবা ফুলটাকে ধুয়ে শুকিয়ে গুঁড়ো করে, সেটা কিন্তু একদম একটুখানি ওই গুঁড়ো, মানে জবা ফুলের যে পাউডার সেটা একদম একটুখানি। আর যারা জবা ফুল ওই কুঁড়ি জলে ভিজিয়ে খাবেন, তারা কিন্তু দুটো কুঁড়ি জলে ভিজিয়ে খাবেন। আর যারা চিবিয়ে খেতে পারবেন না, দুটো কুঁড়ি, দুটো ফুল বেটে তার রসটা খাবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটিতে খুব সুন্দর একটি তথ্য বলেছি, তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সেই তথ্য আপনাদের খুব ভালো লাগবে। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দিয়ে দেবো। মন্দির সংক্রান্ত প্রশ্ন যতটা আমি জানি অবশ্যই উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।